চালু হয়েছে। আচ্ছা, প্রথমত আমরা যখন 3Dটা করি, 3Dর একটা লক্ষ্য আছে, আসলে 3Dতে আপনি কি করবেন, তাই না? ঠিক আছে কি না? আমি প্রথমে অ্যাপেল দিয়ে একটু শুরু করব। সেই ক্ষেত্রে এগুলো স্ট্রোক কালার কখনো নিবে না। আপনি যদি অ্যাপেল মূলত কি কালার হয়, ডাইরেক্ট কি হয় বলেন তো?
লাল
পুরা লাল হয়।
সবুজ তো
যত ছোট করে নিতে পারবেন, কারণ কি, আর আরেকটা কথা বলি, বক্স যখন নেবেন তখন গোল করে আল্ট্রা শিফট ধরে নেবেন, ঠিক আছে? আপনারা এই 3D and মেটেরিয়ালসে গেলে প্রথমে যদি আপনারা রিভলভে যান, এই এক্সট্রুডেড বেবেল রিভলভ, এই তিনটার কাজ বেশি। আমরা যদি রিভলভে যাই, আমি কিছু করবো না, ওর মতো একটা শেপ নিয়ে নিবে, দেখছেন সুন্দর লাগতেছে না?
স্যার আর একবার যাবেন।
হ্যাঁ যাব, কিছু করছি আমি আরেকটু ছোট করে নিব। আগেই বলছি যে যত ছোট করে নিবেন কাজটা সুন্দর হবে। আচ্ছা, কি যন্ত্রণার মধ্যে পড়লাম। আচ্ছা, আরেকবার দেখতে চাইছে আমাদের আরেকজন ভাইয়া, আমি একটু ছোট করে নিই বক্সটা, ঠিক আছে? মনে রাখবেন এই ইলিপস টুলটা যে কালারটা ধারণ করবে আলট্রা শিফট দিয়ে ওই বক্সটাই নেবেন, তাহলে কি হবে, সোজা। তাহলে আর আপনার অ্যাপেলটা কোনো দিকে কোনো প্রবলেম তৈরি হবে না। আপনি যেই কালারটা ধারণ করে নেবেন ও সেই কালারটাই নিয়ে নিবে, ঠিক আছে? ধরেন আপনি গ্রিন কালারটা নেবেন, ও এই কালারে একটা অ্যাপেল দিবে শুধুমাত্র 3D এবং এই রিভলভ থেকে। হ্যাঁ, ক্লিয়ার দেখছেন?
জি
ওকে, কাজ শেষ। তাহলে আমরা অ্যাপেলের ব্যাপারটা পারবো না।
জি জি
এবার আসেন আমি একটু অন্য ক্যাটাগরি একটা অ্যাপেল বানাবো ছোট্ট করে। আরেকবারও দেখাচ্ছি, এতে আপনার আরেকবার হয়ে যাবে। কালোর মধ্যে যদি আপনি কাজ করতে চান বা নীলের মধ্যে পাচ্ছেন, ওকে। সরি, আমি কোথায় গেছিলাম?
স্যার প্রথমটা দিচ্ছি।
হ্যাঁ, এর জন্য আমরা রিভলভে গেলে এখানে আবার বলছে এই যে অফসেট, তিনটা অপশন ও মার্ক করে দিবে। আমি যদি চাই এটা শেপ টেপ আরও দেখছেন কমানো, দেখছেন কতটুকু 3D সব করা যাবে, মানে এত সুন্দর একটা কাজের শেপ। তারপরে এটা দেখছেন কতটুকু আপনি অ্যাঙ্গেল করবেন, সব কিছু আপনি করতে পারবেন, ঠিক আছে? ওই দেখেন আপনি যতটুকু লাগবে আপনি ততটুকুই করবেন নাকি? ওকে ওকে, আমি এদিকে কিছু করলাম না, আমি এটা বুঝাইলাম, এটা আপনার ব্যবহার এরকম হবেই না। ওই দেখছেন এটা এটাই থাকবে, শুধু এখানে একটু ব্যবহার হবে। এইটা খুব ব্যবহার হয়, দেখেন খুব ও হালকা কেটে দিছে না, দেখেন, হ্যাঁ হালকা কেটেছে, সমস্যা নেই। হ্যাঁ, হালকা হালকা দেখি একটু না, এই যে অনেক সময় আমরা এটা কথা একটু, হ্যাঁ এই পাইছি, দেখেন ও হালকা করে আপনাকে একটা কেটে দিচ্ছে। এখন কাটার এটা যদি আপনি ঘুরাইতে চান বড় যেন না হয়, ধরেন শিফট এই বক্সটাকে আমি এই মুহূর্তে বানাবো থ্রিডিতে, রিভলভে কোনো আমার এটা কাজ আসবে না। আমি এক্সটিউট বেভেলের দুইটা কাজ করব। আপনারা যে এই যে কাজগুলো বানায় নেন নিষেধ থেকে, আপনারা দেখতেছেন, খেয়াল করছেন? ইলা এ ফ্রিপিকে যে আপনারা ফাইল নামান, বুঝতে পেরেছেন আমার কথা কি বুঝেন?
নিচে যে ব্যানারগুলো আছে
অবাক করা জিনিস কিনা? টোটালি আপনি যে ফ্রিপিক থেকে আরেকজনের ফাইল নামান, হ্যাঁ আমি এটাই গেলাম শুধু। তার মানে আপনি ফ্রিপিকের যে ফাইলগুলোই নামান, আমরা অনেক সময় বানাই নি না, হ্যাঁ, তখন কিন্তু আপনি নিজেও বানাতে পারবেন। হয়তো আমরা ফটোশপ দিয়ে অন্যভাবে বানাবো, ইলাস্ট্রেটর দিয়ে অন্যভাবে বানান যায়, কিন্তু আসলে নর্মালি এগুলো সব থ্রিডি দিয়ে বানাই নেয়। ক্লিয়ার? আপনি দেখেন না কসমেটিক্স রাখে, এটা রাখে, সেটা রাখে, এখন ক্লিয়ার হয়েছেন? তার মানে আরো খুব অল্প সময়ে আপনি এই জিনিসগুলোকে বানাতে পারবেন, ঠিক আছে? আরো সুন্দর সোজা টোজা করে আপনি কাজ করতে পারবেন। আমি শুধু এটা একটু দেখালাম তাই, ঠিক আছে? ওকে, আমি আরেকটা শেপে নিব আপনাদেরকে একটু, কিসে যাব? প্রথমে আপনাকে যেই থ্রিডিটা দিচ্ছে দেখেন আপনি কতটুকু চিকন মোটা করবেন সেটা কিন্তু আবারও বলি, সেটা আপনি জানেন। হ্যাঁ, ওই দেখছেন? এখন যদি আপনি এটাকে হালকা সুন্দর হয়েছে, এখন একটা জিনিস আমি এসে বসায় একটা জিনিস বসায় দিতে পারবো না একবারে, হ্যাঁ ধরেন আমি এটা যদি যত বড় করব তখন আমার একটা শেপিং আরো সুন্দর, এটা দিয়ে টুলস, এটা দিয়ে এইটা, এটা দিয়ে উল্টায় দিলে কেক, এই যে যত আপনার বাংলাদেশে এক কথায় মোরগ থেকে শুরু করে যত প্যাকিং এর সবাই 3D দিয়ে করে তারপর তাদেরকে ওইটার উপরে একটা শেপ বানায়, তারপরে তারা এটাকে করে। এই যে যেমন মাউসের কভার, এটাও কি করি আমরা, আগে কভারটা বানাই, পরে এটাকে এই পাশে 4 ইঞ্চি, এই পাশে 4 ইঞ্চি, তারপর এটাকে প্যাকেটিং করা। আগে কি তাহলে কোন পাশে মাউস পড়বে, কোন পাশে লেখা পড়বে, কোন পাশে কোম্পানি এরিয়া পড়বে, এরকম আর কি। তাহলে আমরা বলতে চাচ্ছিলাম যে যে কোনো 3D আপনি এটা থেকে করে নিতে পারবেন, ঠিক আছে।
জি।
আমি যদি একটু রাউন্ড বলতে পারেন যে ভাই একটু রাউন্ড যদি একটা ব্যাপারে যাই, যে রাউন্ড 3D আসলে কেমন হবে,
না না।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে। দেখেন আমরা এই কাজটাও আমরা অনেক সময় আছে না বিস্কিটের মধ্যে এই কাজগুলো, এটা আমি এই 3D sir আপনি অন্য কোনোভাবে এখন ধরেন এই দেখেন এই 3Dটা আমি এটার মধ্যে ভাসায় দিব, কেউ ভাসাইতে পারবেন? সহজ কিনা? এই তো ছিল নাকি?
বুঝলাম না।
ওই যে এইভাবে আগেরগুলো বাসাইছি, এটার উপরে দিলে নিচে যাবে, যেইভাবে প্রথম দিন থেকে যেটা শিখেছি যে কোনো লেখা যদি উপরে বাসাতে চাই কি করি, সেন্ড বিহাইন্ড টেক্সট বা কন্ট্রোল শিফট এটাই তো নাকি?
জি।
তাহলে প্রথম দিনের কথা না নাকি? বুঝে নাই কে কে বুঝছেন? একই জিনিস আপনি ভাসাবেন, হ্যাঁ ঠিক আছে। আমি যদি এখন বলি যে এই তিন দুইটা জিনিস আপনি এটার মধ্যে ভাসাবেন, তাহলে কি করবেন? এটা তো অটোমেটিক উপরে উঠে গেছে নাকি? ভয়ে টোটালি ডিফারেন্ট একটা 3D হয়েছে না, আপনি নর্মালি চিন্তা করেন আমি তো কিছুই করি না, দেখছেন? ক্লিয়ার? হ্যাঁ আরেকটু বাবা আরেকটু, কেন আমি হ্যাঁ তাড়াতাড়ি করো, যারা যারা যেই কাজ দিচ্ছে ওকে। আমার প্রশ্ন হলো আমি যে এটাকে যদি একটু খালি ঘুরিয়ে দিই না, আমি এইটা 3D দিয়ে দেখি কি হয়। এরকম আপনাদের অসংখ্য প্র্যাকটিস করতে হবে, খেয়াল করছেন? আমি এরকম হবে কি না আমিও কল্পনা করি নাই। আপনি জানেন আপনি কোনো ডিজাইনে, বৈশাখী design বা এই ডিজাইনে সেই ডিজাইনে যদি আপনি যখন এরকম ভেক্টর ইউজ করবেন তখন টোটালি ডিফারেন্ট, মানে ইউনিক, কারোটা ব্যবহার করলেন না।
বৈশাখী মেলার কথা মনে পড়ে গেছে। স্যার বৈশাখী মেলার কথা মনে পড়ে গেছে।
বৈশাখী মেলার কথা মনে পড়ে গেছে ব্যাপারটা। তাহলে 3D-তে এত সুন্দর কাজ করানো যায়, ঠিক আছে? আপনি কি নিয়ে কি বানাবেন তার উপর আপনাকে উপাদান বানাইতে হবে, এই কথা না। আমি একটা কথা সবসময় কি বলি যে ভাই আমরা যখন ধরেন আপনি মার্কেট করবেন বা শপিং করবেন, আপনি আগের থেকে প্ল্যান করেন না। আপনি আজকে কিছু বাসায় একটু আনকমন কিছু রান্না করবেন, আগের থেকে প্ল্যান, আমি এই কি রান্না করবো, কি উপাদান লাগবে। এখন আপনি এটা করার জন্য আপনি কিছু কি করবেন, কি বুঝাতে চাচ্ছেন, এই জন্য আপনাকে কি করতে হবে, আগের থেকে কাজ করে নিতে হবে, তাই না? আপনি নিজেই নাম্বার দিবেন, সরি
তারপর
অন্য কালার একটু দিব। আমি যদি এই দুইটা কালার সমন্বয়ে কাজটা করতাম, এটা আমার উপস্থিত বুদ্ধি আসছিল, দেখি খেয়াল করছেন? ক্লিয়ার? আমি আদিক যাব না, আমি এটা এক্সটিউট বেভেলে দেখি কি করে দেয়, দেখছেন? টোটালি ডিফারেন্ট আমাকে একটা 3D দিবে, যে 3Dটা খেয়াল করে নিছেন? আচ্ছা আপনারা বলুন তো, এই যে 3D কিছু বাটন আপনারা দেখতে পারেন, এটা দিয়ে কেউ যদি বাটন, এটা ছোট হবে, ছোট হলে ই হয়ে যাবে, শেপ নষ্ট হয়ে যাবে, তার মানে আমাকে আরো, আমি যদি এটা বাটন দিতাম, কথার কথা, আমার নিজস্ব বাটন খারাপ লাগবে? এটা বাটনই না, আমি যদি সময় দিতাম খারাপ লাগবে? যারা বাটন নিয়ে আমরা যখন, হ্যাঁ কি গো কথা বলতে পারছি? আচ্ছা আপনারা অনেক ইসের মধ্যে অনেক বাটন দেখছিলেন, আপনারা ফ্রিপিকে এটার মধ্যে একটু একটু সাদা দিয়ে নিই একটু। আপনারা অনেক শেপ দেখছিলেন সাদার মধ্যে, দেখছিলেন না ভাই? দেখছিলেন?
জি।
জি।
একটু ড্রপ করে নি, তারপর বলছি আমি।
বানায়
আচ্ছা এই যে সিম্পল একটা বাটন বানালাম, এই বাটনটা কি বেশি খারাপ লাগতেছে?
না
জি না।
একেবারে খারাপ লাগতেছে?
না,
জি।
তাহলে এই বাটনটা দিয়ে যদি এখন আমি কথার কথা কিসের বাই ফ্রি পিক ব্যবহার করবেন, করেন, আমি তো বললাম আমারে কাজ জমা দেওয়ার জন্য কি কি ঠিক আছে, আপনি নাম্বার দিবেন, সমস্যা নাই।
বুলেট হিসেবে এগুলো ইউজ করা হয়।
যে আরো কত বাটন পারবেন। facebook কি একটা ফন্ট আসছে আবল তাবল, ফন্ট না সুন্দর হলে ভালো হবে না। এটা কোন সংমিশ্রণে লিখতে হবে?
কিন্তু যেটা তো আসলে আপনার ভালোই, কিন্তু একটু স্লো।
কোন সংমিশ্রণে? সাদা।
সাদা সাদা দিলে ভালো হয়।
হ্যাঁ দেখেন facebook,
Instagram, YouTube,
এইভাবে টেকনিক করে কাজ করবেন। facebook
TikTok,
Likee,
linkedin, SEO
website,
খেয়াল করছেন?
SEO maker,
Instagram দেন, facebook টা একটু বুঝে Facebook.
Facebook দিয়েছি।
আমি বোঝাইতে চাইলাম আচ্ছা আমি এটাই, মানে আমার এখন কি কাজটা খারাপ লাগবে বলেন তো ভাই? তাহলে বাটন কি এত সমস্যা? আর তো কিছুই না, আরেকটা বাটন দেখাই দিব, যেহেতু আমি 3D-তে আছি। পাগল হয়ে যাবেন, কি হবেন?
তারপর
পাগল হয়ে যাবেন। এই দেখেন আপনি নাম্বার দিবেন, চাচু তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। হ্যাঁ, তারপর কি করব? সরি,
কি রে
যারা বাটন বানায় কষ্ট করে কিছুই না, এটার মধ্যেও একটা কাজ করবেন, এইটারে এত ইয়া করবো কি লেগা, কালারও দিয়ে নেয় না,
লালই ভালো।
না বাটনের ওইটা তো একটু
ড্রপ শ্যাডোর কারণে খারাপ করতেছে। 3D না দিলেও হয় ভাই,
অনেক বাটন আমি দেখছি, অনেক বাটন আমি এগুলা দেখছি, ইসের মধ্যে আছে, ফ্রি পিকে আছে, আর হ্যাঁ না মানে ফ্রি পিকে আছে, ফ্রি পিকের মধ্যে অনেক।
3D না দিলেও হয়।
তো বাটন হলো যে আপনার, আপনি যেমনি খুশি আপনি একটু আনকমন ভাবে মিলে ম্যাচিং করে আপনি বাটনগুলো দিবেন। তো যাই হোক, আমি আসলে এই জন্য বললাম যে ভাই যে বাটন টাটন নিয়ে কোনো টেনশন না, 3D নিয়ে কোনো টেনশন না। মেন কথা হলো যে আপনি এই আজকের কাজ আজকে আপনাকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি শুধু এটা না, আপনি হাজার হাজার design আপনি পোকার থেকে বানাইতে পারবেন, পাগল করা design, দেখছেন? ক্লিয়ার? আর যদি এটা কম ব্যবহার হয়, এটা কম লাগে, তারপরও দেখছেন আপনি যদি এটা ঘরের ছাপের মধ্যে যদি পিন করে নেন, অনেক আছে না, এনে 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 নিজস্ব, এটা কারো design না, এই ঠিক আছে। এটাও কম চলে না, এই সরি, এটাও কিন্তু ভালো চলে না আপা, এই শেপটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এইটা ভালো।
তার মানে যথেষ্ট শেপ আপনি করতে পারবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন।
ওই ঝুমকো গুলো বানানো যাবে।
হ্যাঁ, সব সব ওকে। এরপরে আমি একটা জিনিস দেখাবো।
একটা design দিয়ে এখানে একটা কাজ আছে হালকা জিগজ্যাগে, হালকা দেখছেন, হালকা একটা শেপ আছে, এত বেশি, এটা খুব খুব ইউজ হয়। এটা পেন্টুল দিয়ে কয় ঘন্টা পরে করবো, আপনি কিসের খেয়াল করেন আমি কি বুঝাইতে চাচ্ছি, কিসের আপনার আলপনা আপনার ফ্রি পিক থেকে নেবেন, আগে বুঝেন যে আসলে আপনি কি করতে চাচ্ছেন, ঠিক আছে? আমার কথা কি বুঝতে পারছি? এটা কি একটা ভেক্টর হইতে পারতো না? মাঝখানে মাঝখানে আমাদের ওই কাজগুলো বল নিজস্ব ভেক্টর, অর্থাৎ এটা কি যদি আলপনা, এই যে আলপনা বানায় মেয়েরা বাসে ফ্রিপিক থেকে, কারা বানায়? এইসব কাজ দিয়ে পরে তারা আলপনা বানায়। কথা কি বলতে পারছি? টোটালি ডিফারেন্ট আলপনা না? এইখান থেকে দেখেন যদি বলতে পারেন ভাই আলপনা, আলপনা, হ্যাঁ ভাই আলপনা একটু অন্য ক্যাটাগরি আলপনা বানানো যাবে না, সেটা কিরকম যদি বলতে পারেন যে ভাই আমি যদি বলি যে ভাইয়া ধরেন এটাকে আপনি সরি ধরেন আপনি এটাকে একটা আলপনা শেপে ধরেন নিলেন, সরি ও আমি সে যাই না, আলপনাতে যাই না, কোথায় খেয়াল করে নিয়েন না, এই সে না তো কোথায় গো, 60টা কাজ আছে, এটার মধ্যেই জিগজ্যাগ গেছিলাম না তখন, শিওর?
জি।
আচ্ছা ওকে। আমরা অনেক সময়
সাহায্য না।
এই যে আপনারা যে বর্ডার ব্যবহার করেন না,
হুম।
আমরা এগুলো নিজস্ব বর্ডার, কথার কথা দেখেন আপনি এটা আমরা নিজস্ব বর্ডার বানায় নেই, এটা দিয়ে অনেক এই যে ঘুরাই দিবেন নিজের বর্ডার, মানে কারো বর্ডার আপনি ব্যবহার করলেন না।
আরে সুন্দর একটা design করছে।
মানে আমি সিম্পল, আপনি যদি সময় দেন আরো কিসের কার জিনিস ব্যবহার করবেন, আপনাদের যে সময় আছে, যে সুন্দর সুন্দর কাজ এখন বর্তমানে শুধু দেয় না ফারিয়া, কারণ তো গ্রুপ আছে
আমি করে করে দেখাই দিই।
না, তুমি কাজ সুন্দর করো, এটা ওর খুব যেহেতু ক্রাফটিং এর কাজ যারা করে এবং এটা চমৎকার, কিন্তু আমি যদি এটা পাইতাম এসে গ্রুপে তাহলে ভালো লাগতো। আমি বুঝাই দিলাম, তাহলে দেখেন আর একটু পজ করে নেই।